দেখেন ভাই, কোনো স্ক্রিপ্ট ছাড়া, কোনো এডিট ছাড়া আমি কথা বলতেছি, কোনো কাটিং নেই। বাংলাদেশে বসে যদি আপনি কিছু করতে না পারেন, দেখেন বাংলাদেশে 5-10 লাখ টাকা কামানোর রাস্তা আছে, এটা আপনারাও যারা আসলে আমাকে দেখতেছেন তারা জানেন আসলে। কিন্তু আপনি বাংলাদেশে বসে যদি কামাইতে না পারেন, আপনার রাস্তা একটাই, বিদেশ। সেটা মিডল ইস্ট হোক, বুঝে শুনে যায়েন, স্কিলফুল হয়ে যায়েন। আপনার যদি স্কিল না থাকে তাহলে আপনি বিদেশ যাওয়া লাভ নাই। সেটা ইতালি হোক, মিডল ইস্ট হোক, আমেরিকা হোক, কোনো সমস্যা নেই। আপনি বাইরে যান, টাকা পয়সা কামান, আইসা আপনার স্বপ্ন পূরণ করেন, ব্যবসা করেন। এখন বলবেন যে ভাই, বিদেশ যেতে যে টাকাটা লাগে সেটাই দিয়ে তো বাংলাদেশে ব্যবসা করা যায়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনার ফ্যামিলি কি আপনাকে টাকাটা দিবে? জীবনও দিবে না। তারা অনেক কষ্ট করে জমাইছে, হয়তো তারা আপনাকে ক্যাপাবল মনে করতেছে না, বিশ্বাস করতে পারতেছে না, যদি ফল্ট হয় কি হবে? এজন্য ভাই নিজের আঁটি নিজেই গুছান, বাইরে যান, যাইয়া কাজ কাম করেন। আর বাংলাদেশে যদি থাকেন তাহলে ভালো করে পড়াশোনা করেন, বিজনেস ক্যাডার হন, 37-35 হাজার টাকা বেতন পান, সম্মান নিয়ে আসমান উঠে যান, সমস্যা নেই, এটা আপনাদের যার যার ব্যাপার। তো আমার মতে আপনি বাইরে যান, অন্তত মাসে 30-50 হাজার টাকা কামাইতে পারবেন, টাকা জমাইতে পারবেন। আসসালামু আলাইকুম, পরে বিস্তারিত আসতেছে।